ওরে ভাই রে ভাই, এটা কি দেখলাম! তাণ্ডবের এখনো রেশ কাটে উঠেনি, আর এর মধ্যেই শাকিব খানের নতুন সিনেমার একটা ছবি। এখানে দেখা যাচ্ছে শাকিব খান একটা মেজরের লুকে, আর্মির একটা লুকে এখানে পাওয়া যাবে শাকিব খানকে। আসলে তাণ্ডবের পরে এমন একটা সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করছে, এটা আমরা কখনোই ভাবিনি। জাস্ট লুকটা একবার দেখুন, মেজরের মতো লাগছে শাকিব খানকে। এটা কি কারো বায়োপিক হতে চলেছে এটা এখনো পর্যন্ত জানা যায়নি, তবে এই থ্রিলার সিনেমাটা খুব শীঘ্রই শাকিব খানের আসতে চলেছে। আর্মি চরিত্রে প্রথমবারের মতো শাকিব খানকে দেখা যাবে সিনেমার পর্দায় এবং এই সিনেমাটি যিনি পরিচালক করছেন, নির্মাতা হিসেবে পরিচিত সাকিব ফাহাদ, যিনি এই প্রজেক্টের মধ্যে বড় পর্দায় অভিষেক করতে যাচ্ছেন। জানা গেছে শাকিব খানের অভিনয় করবেন একজন মেজরের চরিত্রে, থাকবে দেশপ্রেম, অ্যাকশন এবং হৃদয় ছোঁয়া একটি গল্প। বছরের শেষে ঈদ ছাড়া অন্য কোনো উৎসবে টার্গেট করে সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। বর্তমানে চলছে প্রি প্রোডাকশনের কাজ, আর খুব শীঘ্রই শুটিং শুরু হবে। মেগাস্টারকে নতুন এই অবতারে দেখার জন্য আমি তো বেশ এক্সাইটেড। আপনার এক্সাইটমেন্টটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।